সন্দীপ ঘোষের রেজিস্ট্রেশন বাতিল হোক ও রেশন কার্ড বাতিল হোক সে তো আমরা সবাই চাই কিন্তু আমার বক্তব্য হচ্ছে এই সন্দীপ বলুন বিরুপাক্ষ বলুন দে বলুন হ্যাঁ এদের সুদীপ্ত রায় এদের নাটের গুরু দেখতে ভালো দেখতে ভালো ভদ্রলোকের মতন চেহারা নিয়ে সামনে অ্যাপিয়ারেন্সটা আছে কিন্তু এ হচ্ছে নাটের গুরু আর এস পি দাস শ্যামাপ্রসাদ দাস না শ্যামাপদ দাস এই তিনজন এই দুজনের যে মেন নেকশা আমার বক্তব্য হচ্ছে এই মেন লোকগুলোকে এখনো গ্রেপ্তার করা হচ্ছে না কেন এই সাসপেন্ড মাসপেন্ড করা হচ্ছে স্বাস্থ্য করেছে স্বাস্থ্য দপ্তরের কাছে তার অভিযোগ আছে প্রমাণ আছে হ্যাঁ এই কেসে এদেরকে এখনো অব্দি গ্রেপ্তার করছে না কেন আর অভিজ্ঞ হচ্ছে দুটো মস্তান ডাক্তারির সার্টিফিকেট নেওয়া এদের যদি গ্রেপ্তার না হয় এদের নিরাপত্তা বিঘ্নিত হবে মানুষ এদের রাস্তায় দেখলে এরা যদি ছদ্মবেচে না থাকে মানুষ এদের দেখতে পেলে এদের তো মানুষ ছিটিয়ে মারবে মানুষের হাত থেকে মানুষের ক্ষোভ থেকে বাঁচানোর জন্য কমসে কম এই এইসব লোককে জেলে রাখা হোক এই সমস্ত লোক সমাজের পাপ আর সুযুক্ত রায় অনেক পুরনো ডাক্তার হলে কি হবে তিনি এত নিকৃষ্ট মানসিকতার কাজ করেছেন এদেরকে প্রমোট করে এদেরকে সাপোর্ট করে তার পেছনে কি কি অর্থনৈতিক লেনদেন আছে সুদুক্ত রায় যুদ্ধ ধন্যবাদ স্বজলদা আমাদের সঙ্গে কথা বলবার জন্য যে খবরের দিকে আমরা এই মুহূর্তে নজর রেখেছি বিরুপাক্ষ বিশ্বাস এবং অভিগ রাজ্য মেডিকেল কাউন্সিলের গুরুত্বপূর্ণ পদে ছিলেন এই অভিগ মেডিকেল কাউন্সিলের পিনালো এথিক্স কমিটির সদস্য ছিলেন বিরুপাক্ষ বিশ্বাস এদের দুজনকেই সাসপেন্ড করলো রাজ্য মেডিকেল কাউন্সিল চিকিৎসকের দেহ উদ্ধারের দিন আরজিকর মেডিকেলে ছিলেন অভিক দে বিরূপাক্ষ বিশ্বাস ঘটনার দিন হাসপাতালে ছিলেন বলে অভিযোগ অর্থাৎ আরজিকর মেডিকেলের সেমিনার হলের যে ভাইরাল ভিডিও প্রকাশ্যে এসেছিল সেখানে নাম জড়িয়েছিল এই অভিঘ দে এবং বিরূপাক্ষ বিশ্বাসের আমরা কথা বলবো আমাদের সঙ্গে সিপিএম নেতা শতরূপ ঘোষ রয়েছেন এই মুহূর্তে স্বতরূপ একটা বিষয় এই অভিগ দে এবং বিরূপাক্ষ বিশ্বাস এদেরকে সাসপেন্ড করলো এবার রাজ্য মেডিকেল কাউন্সিল এরই পাশাপাশি সন্দীপ ঘোষকে শোকজ করলো এবং ব্যাখ্যা তলব করা হয়েছে যদি সন্তোষজনক না হয় ব্যাখ্যা তাহলে রেজিস্ট্রেশন বাতিল হবে দেখো সন্দীপ ঘোষকে এখন শোকজ করেছে উনি জেলে আছেন বেচারা কি করে উত্তর দেবেন একদিন যখন জেলের বাইরে ছিল তখন শোকজ করেনি এখন জেলে চলে গেছে এখন শোকজের উত্তর কি করে দেবে তার থেকে বরং সন্দীপ ঘোষের সবচেয়ে বড় উকিল মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন চোদ্দতলায় আছেন উনি ঘটনাচক্রে এখনো জেলের বাইরে সন্দীপ ঘোষের ওনার কাছ থেকে উত্তর চেয়ে নিন উনি তো ভালো করে জানেন সন্দীপ ঘোষ কত বড় পাতা যে কারণে মানুষের চাপের সামনে কাছে যখন মত হয়ে সন্দীপ ঘোষ নিজে রিজাইন করতে বাধ্য হয়েছিলেন চার ঘন্টার মধ্যে তাকে আবার পশ্চিম দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় তারপর যখন সেইখান থেকে তাড়িয়ে দেওয়া হলো তখন আবার নিয়ে তিন নম্বর পশ্চিম দিলেন মমতা বন্দ্যোপাধ্যায় যিনি এত বড় ঘটনা ঘটে যাওয়ার পরেও সন্দীপ ঘোষকে দশ দিনে তিনটে পোস্টিং দিয়েছেন সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে আমার নিয়ে সন্দীপ ঘোষের হয়ে আর সন্দীপ ঘোষ চোর আর মমতা ব্যানার্জি কি সাধু আর সেই সঙ্গে বিরুপক্ষ বিশ্বাস অভিজ্ঞে গত তিন চার বছর ধরে এখন বিভিন্ন ঘটনা সামনে আসছে মানুষের সামনে আসছে কিন্তু ডাক্তার ডাক্তারবাবুর এগুলো জানতেন না যারা হেলথ ফেসিলিটির সঙ্গে যুক্ত তারা জানতেন না এমন তো নয় তৃণমূলের নাম করে স্বাস্থ্য মাফিয়ার কাজ করে গেছে এরা একেবারে লক্ষ্যে হুমকি দেওয়া থেকে শুরু করে গালাগাল দেওয়া থেকে শুরু করে হাসপাতালের বেড বিক্রি করা ভেন্টিলেশনের ফেসিলিটি বিক্রি করা হাসপাতালের সরঞ্জাম বিক্রি করা কোভিডের সময় কোভিডের সরঞ্জাম নিয়ে ব্যবসা করা এই যাবতীয় কাজ ওরা এতদিন ধরে করে গেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত আর তার সঙ্গে এই মেডিকেল কাউন্সিলের হাত মাথায় নিয়ে তো একদিন ধরে ওরা জানতো না এই যে মেডিকেল কাউন্সিল আপনারা বলছেন এই মেডিকেল কাউন্সিল পশ্চিম বাংলায় কিরকম ভাবে গায়ের জোরে তৈরি হয়েছে এই শান্তনু সেনা নির্মল মাঝিরা কিরকম ভাবে মাদক বড়ি করে এই মেডিকেল কাউন্সিলকে কব্জা করে রেখেছে গত বারো তেরো বছর ধরে আমরা জানি না এরা আবার অন্য লোককে সবাগ করছে অন্য লোকে তদন্ত করছে সুতরাং গোটা বাংলার মানুষ জানে স্বাস্থ্য যেরকম ভাবে খাদ্য দপ্তরের মাফিয়া চক্রচালিয়েছে জ্যোতিপ্রিয় মল্লিক যেরকমভাবে শিক্ষা দপ্তরে মাফিয়া চক্র চালিয়েছে সেরকম সেরকমভাবে স্বাস্থ্য দপ্তরে মাফিয়া চক্র চলেছে সরাসরি স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বদান্যতায় এখন এই সমস্ত সন্দীপ আর অভিজ্ঞসকে দেখিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পাপ ঢাকা যাবে না যদি ক্ষমতা থাকে একসঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়কেও তদন্তের আওতায় এনে স্বাস্থ্য দপ্তরের দুর্নীতিকে মানুষের সামনে আনতে হবে এই দাবি তুলুক তবে সৎ সৎসাহস আছে কিন্তু ওরা তুলতে পারবে না কেন ওদেরও অর্ধেক লোকের সঙ্গে জড়িত